নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আগের দুটি পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ঘাটাল লোকসভা কেন্দ্রের একটি বুথে বিজেপি শূন্য ভোট পেয়েছে এবং অন্যদিকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের চারটি বুথে বিজেপি শূন্য ভোট পেয়েছে। তবে এবার যে লোকসভা কেন্দ্রটি আপনাদেরকে দেখাবো সেই লোকসভা কেন্দ্রে এক থেকে চারটিরও বেশি বুথে বিজেপি শূন্য ভোট পেয়েছে। এখন কথা হচ্ছে, এই রকম ফলাফল হওয়ার পরেও সেই লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এবং বিজেপি দল কেন রিকাউন্টিংয়ের দাবি জানালো না এবং বিষয়টি নিয়ে পরবর্তী সময় কেন আদালতেরই বা দ্বারস্থ হলো না, সেটা নিয়ে যেমন প্রশ্নচিহ্ন থাকছে, একই সাথে যে লোকসভা কেন্দ্রের ফলাফল সম্পর্কে বলা হচ্ছে সেটি হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আসন আছে তার মধ্যে ভাঙড় বিধানসভা আসনে এই রকম ফলাফলই উঠে এসেছে। এটা শোনার পরই আপনাদের মনে হবে যে এবার তো এমনিতেই পশ্চিমবঙ্গে যে ফলাফল এসেছে তাতে করে পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের ভোটার একেবারেই বিজেপিকে ভোট দেয়নি, তাদের অধিকাংশ ভোটটাই তৃণমূলের ভোট বাক্সে গিয়েছে। কিন্তু আসলেই কি সেটা হয়েছে? মুসলিম সম্প্রদায়ের ভোটাররা কি সবটাই তৃণমূলকে ভোট কি দিয়েছে? কারণ এই ভাঙড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল যদি আপনাদেরকে দেখাই তাহলে সেরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না। তাহলে এখন সেই জায়গা থেকে প্রশ্ন এটাও থাকছে, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণ আদৌ কি নিজেদের ভোটটা নিজেরা দিতে পেরেছিল, নাকি আসল খেলা যেটা বিজেপিও ফলাফল প্রকাশিত হওয়ার পরে বারংবারই অভিযোগ করছে গণনার দিনে গণনা টেবিলে সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে আসল খেলাটা তৃণমূল খেলে দিয়েছে। তো যেটা বলছিলাম, ঘাটাল এবং উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলকেও হার মানালো যাদবপুর লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল এবং যেটা যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রে ঘটেছে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই ভাঙড় বিধানসভার অন্তর্গত কোন কোন বুথে এরকম ঘটনা ঘটেছে।
এর জন্য প্রথমে যাদবপুর লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল খুলে নিয়েছি, তারপরে একেবারে ভাঙড় বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল এসেছে সেই পাতাটা এবার আপনাদের কাছে খুলে নিয়েছি। এবার আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে একেবারে প্রথম থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ভাঙড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল একেবারে এক নম্বর বুথ থেকে শুরু হচ্ছে। তারপরে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে যতগুলি বুথ আছে প্রত্যেকটা বুথের ফলাফলই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং পরে গিয়ে বাকি কথাটা বলছি। তো এক নম্বর বুথ থেকে যখন ফলাফল শুরু হচ্ছে তখন আপনারা প্রথমে দেখুন সিরিয়াল ওয়াইজ যখন বুথগুলির নাম দেওয়া আছে তার পাশে প্রথমে bjp প্রার্থীর নাম, তারপরে মাঝে একটি ঘর বাদ দিয়ে তিন নম্বরে তৃণমূল প্রার্থীর নাম, চার নম্বরে সিপিআইএম প্রার্থীর নাম, তারপরে পরের ঘরটি বাদ দিয়ে তারপরের ঘরটি বাদ দিয়ে একেবারে তারপর আইএসএফ প্রার্থী যিনি হয়েছিলেন তার নাম। এবার আপনাদেরকে চলুন দেখাই যেটা দেখানোর কথা আপনাদেরকে এর আগে জানালাম। তো এই পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখুন এরকম কিন্তু কোনো বুথ নেই যেখানে bjp প্রার্থী শূন্য ভোট পেয়েছে। এবার যদি আপনাদেরকে পরের পাতায় নিয়ে যাই, মানে নেক্সট পাতা যেখান থেকে বুথ শুরু হচ্ছে, অর্থাৎ ছেষট্টি নম্বর বুথ থেকে যদি আপনাদেরকে এরপর দেখাই তাহলে এই পাতাতে আপনারা এবার লক্ষ্য করুন। প্রথম দেখুন একশো পাঁচ নম্বর বুথ। এই বুথে দেখুন এই যে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি মানে যাদবপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী ছিলেন, এই একশো পাঁচ নম্বর বুথে দেখুন শূন্য ভোট পেয়েছে, যেখানে তৃণমূল প্রার্থীও কিন্তু ভোট পেয়েছে তিনশো তেত্রিশটি, সেখানে bjp প্রার্থী ভোট পেয়েছে শূন্যটি। ঠিক আছে, মানে এখানে এই বুথটি যদি আপনারা সিপিআইএম প্রার্থীর ভোট দেখেন তাহলে দেখুন সিপিআইএম প্রার্থী তারপরই নাম আছে, তিনি ভোট পেয়েছেন তেত্রিশটি। তারপরে যদি আপনারা আইএসএফ প্রার্থীর ভোট দেখেন তাহলে তিনশো একষট্টিটি ভোট পেয়েছেন আইএসএফ প্রার্থী। ঠিক আছে, তো এরপরে আপনাদেরকে একশো পাঁচ নম্বর বুথের পরে এই পাতাতে থাকা আর হ্যাঁ এই পাতাতে থাকা নেক্সট যে বুথটি আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে দেখুন একশো সতেরো নম্বর বুথ। এই একশো সতেরো নম্বর বুথটিও যদি আপনারা দেখেন, দেখুন আমি আপনাদের কাছে একটু জুম করে নিয়েছি যাতে আপনারাও ভালো করে দেখতে পারেন। দেখুন এই একশো সতেরো নম্বর বুথেও কিন্তু বিজেপি প্রার্থী শূন্য ভোট পেয়েছে, যেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে তিনশো উনপঞ্চাশটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে বত্রিশটি, তারপরে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছে সাতশো একুশটি। সেখানে এই একশো সতেরো নম্বর বুথে বিজেপি প্রার্থী একটাও ভোট পেল না। এটা কি কখনো বিশ্বাসযোগ্য? তার মানে এখানে কি ঘটেছে সেটা আপনারা কমেন্টে তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো এই পাতাতে থাকা এই দুটো বুথ প্রথমত পেলাম যেখানে বিজেপি প্রার্থী শূন্য ভোট পেয়েছে। এরপরে চলুন আপনাদেরকে ভাঙড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল অনুযায়ী পরের পাতায় নিয়ে যাই। এবার পরের পাতাটিও আপনাদের কাছে জুম করে নিচ্ছি দেখানোর জন্য। তো এবার পরের পাতাটি আপনারা লক্ষ্য করুন। প্রথম একশো আটচল্লিশ নম্বর বুথটি আপনারা দেখুন। এই একশো আটচল্লিশ নম্বর বুথেও বিজেপি প্রার্থী একটিও ভোট পায়নি, মানে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শূন্যটি। সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে তিনশো ষোলোটি, তারপরে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে চারটি, তারপরে আইএসএফ প্রার্থী এই বুথে ভোট পেয়েছে চারশো কুড়িটি। সেখানে একটা ভোটও কিন্তু বিজেপি প্রার্থী পায়নি এই একশো আটচল্লিশ নম্বর বুথে। ঠিক আছে, এরপরে দেখুন এই পাতাতে থাকা নেক্সট বুথ একশো সাতষট্টি নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে দেখুন এই বুথেও বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শূন্যটি, মানে একটি ভোটও কিন্তু বিজেপি প্রার্থী পায়নি। ঠিক আছে, তো এই বুথে তৃণমূল প্রার্থী অন্যদিকে ভোট পেয়েছে তিনশো একটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে বারোটি, তারপরে যদি আপনাদেরকে দেখাই আইএসএফ প্রার্থীও ভোট পেয়েছে পাঁচশো ছিয়ানব্বইটি। সেখানে বিজেপি প্রার্থী এই একশো সাতষট্টি নম্বর বুথে একটি ভোটও কিন্তু পায়নি, মানে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শূন্যটি। ঠিক আছে, তো এরপরে আপনাদেরকে নেক্সট যে বুথটি দেখাবো সেটা হচ্ছে একশো নব্বই নম্বর বুথ। এই একশো নব্বই নম্বর বুথটিও যদি আপনারা দেখেন তাহলে দেখুন এই একশো নব্বই নম্বর বুথেও বিজেপির প্রাপ্ত ভোট শূন্যটি। ঠিক আছে, এই একশো নব্বই নম্বর বুথটি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন এই বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে চারশো একচল্লিশটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে একান্নটি। তারপরে আপনাদেরকে যদি দেখাই আইএসএফ প্রার্থী ভোট পেয়েছে চারশো বিয়াল্লিশটি। সেখানে এই একশো নব্বই নম্বর বুথে বিজেপি প্রার্থী কিন্তু একটিও ভোট পায়নি, মানে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শূন্যটি। ঠিক আছে, তো এই পাতাতে তাহলে তিনটে পেলাম, মানে এর আগের পাতায় দুটো আর এই পাতাতে তিনটে, মানে এখনো পর্যন্ত পাঁচটা। অর্থাৎ ঘাটাল এবং উলুবেড়িয়া এই দুটো লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলকেও কিন্তু হারিয়ে দিল যাদবপুর লোকসভা কেন্দ্র, যেখানে বুথভিত্তিক ফলাফলে বিজেপি প্রার্থী কিন্তু শূন্য ভোট পেল এই পাঁচটি বুথে। ভারতবর্ষের আর বাকি কোনো রাজ্যের কোনো লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলে এরকম ঘটনা আদৌ ঘটেছে কি না সেই বিষয়ে আপনাদের কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন, কারণ পশ্চিমবঙ্গে এই রকম ফলাফল কিন্তু দেখার পরে সত্যি অবাক হয়ে যাওয়ার মতো। তো এরপরে পরের পাতায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, পরের পাতাটিও আপনাদেরকে দেখাচ্ছি। পরের পাতাটি এবার আপনারা দেখুন, এই পাতাতে এরকম কোনো বুথ আছে কি না যেখানে বিজেপি প্রার্থী শূন্য ভোট পেয়েছে। হ্যাঁ, এই যে পাওয়া গিয়েছে, আপনাদেরকে একটু জুম করে নিচ্ছি। আচ্ছা, এখানে স্ট্যাম্পটা আবার এমনভাবে দেওয়া আছে, বুথ নম্বরটা, আচ্ছা এটা মনে হচ্ছে দুশো তেত্রিশ নম্বর বুথ। ঠিক আছে, আমার যেটুকু মনে হচ্ছে এটা দুশো তেত্রিশ নম্বর বুথ, দুশো তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, হ্যাঁ দুশো তেত্রিশ নম্বর বুথ। তো এই দুশো তেত্রিশ নম্বর বুথেও কিন্তু দেখুন এই যে নাম রয়েছে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, মানে বিজেপি প্রার্থী হয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে। এই দুশো তেত্রিশ নম্বর বুথেও কিন্তু সেই বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট শূন্যটি। ঠিক আছে, তারপরে তৃণমূল প্রার্থীর প্রাপ্ত ভোট সাতশো চুরানব্বইটি, তারপরে সিপিআইএম প্রার্থীর প্রাপ্ত ভোট ছাব্বিশটি, তারপরে দুটো ঘর বাদ দিয়ে আইএসএফ প্রার্থীর নাম, মানে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছেন এই বুথে একশো আটান্নটি। অর্থাৎ যেখানে তৃণমূল প্রার্থী, সিপিআইএম প্রার্থী, আইএসএফ প্রার্থী সকলে ভোট পাচ্ছেন সেই সমস্ত বুথগুলিতে সেখানে বিজেপি প্রার্থী যার পক্ষে কিন্তু একটি ভোটও পড়ছে না, মানে একেবারে শূন্য ভোট হয়ে যাচ্ছে। এখন এটাও প্রশ্ন, পশ্চিমবঙ্গে এমন কি কোনো অঞ্চল বা এমন কি কোনো বুথ আছে যেখানে হান্ড্রেড পারসেন্ট ভোটারই মুসলিম ভোটার? যদি এটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এমন ঘটনা ঘটলেও ঘটতে পারে, কারণ পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়ের ভোটাররা তো বিজেপিকে ভোট দেয়নি, সেটা বিজেপিও বারংবার অভিযোগ করছে। সেই জায়গা থেকে সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভোটাররা বিজেপিকে ভোট দেয়নি ঠিক আছে, কিন্তু তারা হয় তৃণমূল, সিপিআইএম বা আইএসএফ বা অন্য কোনো আর যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে তাদেরকে ভোট দিয়েছে। কিন্তু যেটুকু জানা যায় তাতে করে এরকম কিন্তু কোনো অঞ্চল বা কোনো বুথ অন্তত নেই হান্ড্রেড পারসেন্ট মুসলিম ভোটার আছে, এরকম কিন্তু কোনো বুথ অন্তত আমাদের জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে সেটা কমেন্টে জানাবেন। তো এরপরে যদি এই পাতাতে থাকা এরকম কোনো বুথ দেখি তাহলে এরকম কিন্তু আর কোনো বুথ দেখতে পাওয়া যাচ্ছে না যেখানে বিজেপি প্রার্থী শূন্য ভোট পেয়েছে। মানে তাহলে যেটা দেখতে পাওয়া গেল, যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রে মোট ছটি বুথ এমন পাওয়া গেল যেখানে বিজেপির প্রাপ্ত ভোট শূন্যটি। একেবারে ঘাটাল এবং উলুবেড়িয়া এই দুটো লোকসভা কেন্দ্রকেও কিন্তু হারিয়ে দিল এই যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল। এরপরে যে কথাটা আপনাদেরকে ভিডিওর প্রথমে জানিয়েছিলাম যে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটিতে অধিকাংশ মুসলিম সম্প্রদায়ের ভোটার আছে, কিন্তু অবাক করার ঘটনা হলো ভাঙড় বিধানসভা কেন্দ্রের মুসলিম সম্প্রদায়ের ভোটাররা কিন্তু ঢেলে তৃণমূলকে ভোটটা দেয়নি। হ্যাঁ, এটা ঘটনা যে ভাঙড় বিধানসভা কেন্দ্রের মোট ফলাফল যদি দেখা হয় তাহলে তৃণমূল প্রার্থী ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছে ঠিকই, কিন্তু পাশাপাশি আইএসএফ প্রার্থীও কিন্তু এই বিধানসভা কেন্দ্র থেকে খুব একটা তৃণমূলের থেকে পিছিয়ে নেই। এবার যদি দু একটা বুথ আপনাদেরকে দেখাই তাহলে আপনারাও সেটা দেখতে পাবেন যে তৃণমূল প্রার্থী থেকে সেই সমস্ত বুথগুলিতে আইএসএফ প্রার্থী কিন্তু এগিয়ে আছে। ঠিক আছে, এরকম দু একটা বুথ আপনাদেরকে দেখাচ্ছি, এর জন্য আমি একটু ছবিটাকে ছোট করে নিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, তো দেখুন এই যে এই বুথটা যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ দুশো একচল্লিশ নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে দেখুন এই বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে চারশো ষাটটি, সেখানে অন্যদিকে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছে পাঁচশো বাইশটি।
ঠিক আছে, তো এরপরে যদি এরকম আরও দু একটা বুথ আপনাদেরকে দেখাই, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি দুশো চুয়ান্ন নম্বর বুথ। এই বুথে দেখুন তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে দুশো সাতাশিটি, ঠিক আছে। সেখানে অন্যদিকে আইএসএফ প্রার্থী সেই বুথে ভোট পেয়েছে কিন্তু চারশো দুটি। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, এই ভাঙড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মুসলিম সম্প্রদায়ের সমস্ত ভোটার কিন্তু ঢেলে তৃণমূলকে একতরফাভাবে ভোট কিন্তু দেয়নি, যেটা এই বুথভিত্তিক ফলাফলেও কিন্তু তার প্রমাণ পাওয়া যাচ্ছে। তো এরপর যদি আপনাদেরকে ভাঙড় বিধানসভা কেন্দ্রের একেবারে মোট ফলাফল দেখাই, তাহলে দেখুন এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে যে ফলাফল এসেছে সেটা এবার আপনাদেরকে একটু জুম করে নিচ্ছি। দেখুন, বিজেপি প্রার্থী ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছে উনত্রিশ হাজার দুশো এগারোটি। তারপরে মাঝখানে এটা হয়তো কোনো নির্দল ক্যান্ডিডেট। তারপরে দেখুন তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশিটি, ঠিক আছে। তারপরে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছে দশ হাজার দুশো উনষাটটি। এরপরে একেবারে তারপরে যেটা রয়েছে এই যে আইএসএফ প্রার্থীর প্রাপ্ত ভোট পঁচাত্তর হাজার চারটি। মানে যে কথাটা আপনাদেরকে জানাচ্ছিলাম, তৃণমূল প্রার্থী ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে আছে ঠিকই, আইএসএফ প্রার্থী কিন্তু খুব একটা তৃণমূলের থেকে পিছিয়ে নেই, সেটা আপনারা এই বিধানসভা কেন্দ্রের মোট ফলাফল দেখলে আশা করি আপনারাও কিন্তু সেটা বুঝতে পারছেন। তো তাহলে প্রিয় দর্শক বন্ধু, ঘাটাল উলুবেড়িয়ার পরে এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল যেটা আপনাদেরকে দেখালাম, এবং এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড় বিধানসভা কেন্দ্রে ছটি এমন বুথ পাওয়া গেল যেখানে বিজেপি যে একটা ভোটও পায়নি, মানে একেবারে শূন্য ভোট পেয়েছে। এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে কমেন্টে সেটা জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।